Back to my YouTube channel. তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর যারা যারা আমার এই নতুন ফেসবুক পেজটায় নতুন হয়ে আছো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে। কেবিনেটের বা মাইক রিলেটেড যে কোনো ধরনের ভিডিও পাবে এই ফেসবুক পেজে, অবশ্যই কিন্তু ফলো করো আর বেশি বেশি শেয়ার করো কিন্তু। তো এই নতুন এটা খোলা হলো, তো কেবিনেটের কাজ এবং মাইক রিলেটেড কাজ সব রকমই ছাড়া হবে ওতে। তো যাই হোক, আমার যারা যারা চ্যানেলে ইউটিউব চ্যানেলে যারা নতুন হয়ে আছে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর এতদিন বন্ধুরা ভিডিও আনিনি, একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা আমি তোমাদের একটা খুলে কথা বলবো, আজকে নয়, আমি নেক্সট ভিডিও পরে বলবো। তো যাই হোক, এখন যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে 1 জানুয়ারি নিয়ে। 1 জানুয়ারিতে অনেক দাদারা মাল খুঁজছো, 16-র মাল বা 30-এর মাল খুঁজছো, তো সেই কারণে ভিডিওটা বানানো। 30-এর মাল বা 16-র মালের জন্য কন্ট্যাক্ট করতে পারো। 16-র মাল বা 30-এর মাল সব রকম ভাড়া দেওয়া হচ্ছে। তো যে কোনো ধরনের অনুষ্ঠানে মাল ভাড়া দেওয়া হবে। তো অলরেডি বাংলা মাল, ঠিক আছে। তো 30-এর মাল বা 30-এর মাল 15 ইঞ্চি বা 16-র মাল 15 ইঞ্চি যারা খুঁজছো কম্পিটিশান মাল, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। অ্যান্ড তো অল ফুল গ্যারান্টি কম্পিটিশান। তো অলরেডি 4টে ভাড়া হয়ে গেছে 16-র মালের। তো কেউ যদি 16-র মাল ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর কেউ যদি 30-এর মাল ভাড়া করতে চাও সেটাই আমার সাথে কন্ট্যাক্ট করো, 30-এর মালও পেয়ে যাবে, অ্যাভেলেবেল দুটো মালই পাবে। তো চলো বন্ধুরা, বেশি কিছু বললাম ভিডিওটা বললাম না, শর্টস থাকলো, নেক্সট ভিডিও আসতে চলেছি। তো বন্ধুরা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দাও। নতুন 7 কিং স্টার 16 আসছে মার্কেটে এবং 30 মালও আছে। তো 30 মালটা সুপার কিংয়ের। তো কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, দুটো মালই অ্যাভেলেবেল পাবে। চলো বন্ধুরা বাই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে।